প্রথমত আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পর দেখব, আমি গুগলে যাচ্ছি, গুগলে সার্চ করব W B health, W B health দেখছি। ডাব্লিউ বি হেলথ সার্চ করার পর এখানে দেখে নেবো ডাব্লিউ বি হেলথ চলে এসেছে, এখানে ক্লিক করব। তারপরে এখানে জুম করে এখানে লেখা আছে ওপিডি টিকিট বুকিং, এখানে ক্লিক করব। ওপিডি ওপিডি টিকিট বুকিং এখানে ক্লিক করেছি, এখন আসছে। এখানে লেখা আছে online ticket booking, online ticket বুকিংয়ে আমরা ক্লিক করব। অনলাইন টিকিট বুকিংয়ে ক্লিক করেছি, এখন আসছে, নেট স্লো চলছে। এখানে চলে এসেছে। এবার এখানে মোবাইল নাম্বার দেবো, যে কোনো মোবাইল নাম্বার দিতে পারি এবং নিজস্ব মোবাইল নাম্বার দিতে পারি। মোবাইল নাম্বার বসিয়ে নেবো। প্রথমত মোবাইল নাম্বার বসিয়ে নিয়েছি, তারপর এখানে ক্লিক করব। এখন একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে নেবো। ওটিপি চলে এসেছে, এখন ওটিপি চলে এসেছে, ওটিপিটাকে এখন এখানে বসিয়ে নেব। ওটিপি বসানোর পর এখানে ক্লিক করব। চলে এসেছে এখন অলরেডি। এই টিকিটটাকে এবার ফিল আপ করবো। এখানে প্রথম ওপরে লেখা আছে হাসপাতাল নেম, এখানে হাসপাতাল কোন হাসপাতালে ডাক্তার দেখাবো চয়েস করে নেব। তারপরে ক তারিখে ডাক্তার দেখাবো, ডেট, টিকিটের ডেট, ডাক্তারের ডেট বসিয়ে নেবো। তারপরে এখানে নেম, পেশেন্টের নাম, পেশেন্টের নাম বসিয়ে নেব।
তার পরের স্টেপে আমরা এগিয়ে যাব। তো পরের স্টেপে আছে এখানে পুরুষ কি মহিলা নির্বাচন করে নেব, পেশেন্ট। আমরা আরও একটু এগিয়ে যাব, দেখি এখানে বয়স, পেশেন্টের বয়স বসিয়ে নেব, কত বছর বয়স। তারপরের স্টেপে আছে কান্ট্রি, তো এখানে দেশ ইন্ডিয়া চলে এসেছে, ইন্ডিয়া, আমাদের দেশ ইন্ডিয়া। তারপরে রাজ্য ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে। ডিস্ট্রিক্ট, এটা কোন জেলা বসিয়ে নেব। তো আমি এখানে জেলা বসিয়ে নিচ্ছি, আমি জেলা বসিয়ে নিচ্ছি ডিস্ট্রিক্টের জায়গায়। তারপরে রয়েছে P S, police station, police station বসিয়ে নেব। এখানে পুলিশ স্টেশন বসিয়ে নিয়েছি। তারপরে অ্যাড্রেস আছে, আমরা এবারে অ্যাড্রেস, নিজের অ্যাড্রেস দিয়ে দেবো। তারপরের স্টেপে আছে পিন নাম্বার, আমরা নিজের পিনকোড বসিয়ে দেবো, পেশেন্টের পিনকোড। এখানে আমরা কি বিষয়ে ডাক্তার দেখাবো এটা আমরা নির্বাচন করব। তো এখানে এই যেটা রুম নাম্বার দুশো এক নম্বর রুম, এগুলো ডাক্তারের প্রমাণ, ডাক্তারের নাম, কোন ডাক্তার বসবে, কোন ডাক্তার পেশেন্ট দেখবে। তারপর আমরা এখানে ক্লিক করব, আমরা শেষের দিকে নেমে যাব, এই যে এই জায়গাটায় ক্লিক করবো, সেভ, সেভে ক্লিক করব। আমাদের সামনে টিকিট চলে এসেছে, আমরা পিডিএফ করবো এখন, পিডিএফ করে টিকিটটাকে বের করে নেব। টিকিট হয়ে গেছে এখন।